ফটকাটা এখানে এসে মারপিট করছে, ওকে মারছে, বাচ্চাটাকে বাইরে করে দিয়েছে। ভাই আর অবস্থা খারাপ, শালা বহুত হারামি। তো ফ্রেন্ড বাচ্চাটা দেখতে পাচ্ছ কত অবস্থা খারাপ করে দিয়েছে। তো বাচ্চাটা দুদিন ধরে আমি পাচ্ছিলাম নি, তো আমার খোপের পেছনে ঢুকেছিল, তো হারিয়ে গেছিলো বাচ্চাটা, আমি জানি মারা গেছে বা ইঁদুরে নিয়ে গেছে। তো তারপরে বাচ্চাটা চিচি করছে, আমি খপ দিয়ে বের করলাম। আমার আমার একটা কবুতরের বাচ্চা লাইলা মজনুর বাচ্চা রিসেন্টলি হয়েছিল, বাচ্চাটা হারিয়ে গেছিলো। আর এর অবস্থা মাথায় খুবড়ে খুবড়ে কি করেছে ধাড়িরা, অবস্থা দেখতে পাচ্ছ কি করেছে। তো আমি এখন একে বের করেছি, ট্রিটমেন্ট করবো। সন্ধ্যাবেলা অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব কবুতর ভেতরে। হ্যাঁ আনা হয়েছে, ঠিক আছে ওখানে রাখো, আমি একে নিয়ে যাই। তো ফ্রেন্ড এর অবস্থা খুবই খারাপ। না ওকে ঠিক আছে, নিচে নিয়ে এসো, অত দে একটুখানি দে, নিচে নিয়ে বাচ্চাটাকে ট্রিটমেন্ট করতে হবে তাড়াতাড়ি। পুরো রক্ত ভর্তি, মাথার পুরো চামড়া টামড়া তুলে দিয়েছে। লিয়ে আয়, ওইটা নিয়ে আয়, তাড়াতাড়ি দিয়ে দিই, দিয়ে খেয়ে ধাড়ির কাছে তাড়াতাড়ি দিই, একে খাবে। অলরেডি দুদিন হয়ে গেছে বাচ্চাটা পেয়েছিলাম নি, আমার খোপের পেছনে কোথাও ঢুকে রয়ে গেছিলো। একটুখানি দিয়েছিস?
হুম, হাতে লেগে গেছে।
না না গুলি। তো এই ট্রিটমেন্টটা আমি খুব ভালো এদের এ করি। তো বাচ্চাটা হারিয়ে গেছিলো, তো আমাকে সাকিবুল আসলো, বললো যে একটা বাচ্চার মাথায় রক্ত খুবড়েছে, খুব চুন বেশি হয়ে গেছে রে।
বেশি বেশি দিয়েছে মনে হচ্ছে আলু।
কষ্ট হচ্ছে তার
বাচ্চাটাকে ধাড়িরা খাওয়াবে তো, নিবে তো?
না।
দুদিন হয়ে গেছিলো হারিয়ে গেছিলো,
হুম, আর ছেলেকে চিনতে পারবে না ওই জন্য, তাই তো?
পুরো মাথা মাথা চামড়া তুলে দিয়েছে।
ওই একটুখানি পানি দিবে।
একটা পানি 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 দিয়া অলরেডি ছিল। তো ফ্রেন্ড এর ভালো করে আমি চুন হলদি লাগিয়ে দিয়েছি, তো কবুতরটা হয়তো ঠিক হয়ে যাবে। আর দুদিন ধরে হারিয়ে গেছিলো, এর মারা একে অ্যাকসেপ্ট করবে নাকি আমি জানি না, তো ঢুকিয়ে দিই। তো আমার দেখতে পাচ্ছি এখানে একটা নর মাদি, এই যে এর বাচ্চা হয়ে রয়েছে, আর ওর মুখে রক্ত ভর্তি, দেখো এই যে এর মুখে রক্ত ভর্তি মাদিটা দেখতে পাচ্ছ। এরা খুব আমার সবচেয়ে হারামি কবুতর, ওই মাদিটাই মেরেছে। আর এদের এই যে লাইলা মজনু, এদের বাচ্চা তো দুদিন হারিয়ে গেছিলো, খোপের পেছন দিকে ঢুকে গেছিলো, আমার অনেক ফাঁকা আছে পেছন পেছন দিকে। তো একে এখন আমি ওদের কাছে দিই, যা তো যা ওদের কাছে ঢুকে যা। তো এখন আমি এদের কাছে দিই, দুদিন হারিয়ে গেছিলো, এরা অ্যাকসেপ্ট করবে না কি বুঝতে পারছি না। দাও তোমার বাচ্চা আমি দিয়ে দিলাম তোমার কাছে, তো এরা ঠিক করবে হয়তো, খেয়ে দিবে। আর এই মাদিটা দেখো সবচেয়ে হারামি, এই দেখো মাদিটা দেখতে পাচ্ছ, এর বাচ্চা, আর এর মুখে দেখো পুরো রক্ত লাগিয়ে লেগে রয়েছে, আর এর বাচ্চা হয়ে রয়েছে, আর একটা ডিম রয়েছে। আমাকে কিরকম কামড়াচ্ছে তাহলে, প্রচুর ঠুকরেছে, ঠুকরে ঠুকরে বাচ্চাটার পুরো হালাত খারাপ করে দিয়েছে। আর দুদিন এরা খায়নি, বাচ্চাটা পেছন দিকে পড়েছিল, আজকে বেরিয়েছে, খুব মেরেছে, তো আমি ওকে রেখে দিলাম। আর মাদিটা এখানে আমার রাজার অলরেডি দুটো ডিম ছিল, এরা এখানে বসেনি রয়েছে। তো একটা ডিম রয়েছে, অলরেডি ডিমটা খারাপ হয়ে গেছে, ডিমটা খারাপ হয়ে পড়েছে, আর একটা ডিম কি জানি কি হয়ে গেছে। আর ইঁদুর প্রচুর অত্যাচার করে, এই যে ফাঁক দেখতে পাচ্ছ, এই ফাঁক দিয়ে ইঁদুর আসে, তো এদের ডিম খেয়ে নিয়েছে। আর একটা ডিম রয়েছে, এটা খারাপ হয়ে গেছে। আর এর কাছে একটা ডিম রয়েছে, খারাপ হয়ে গেছে, বাচ্চা হয়নি, তো ওই দুটো ডিম আমি নিয়ে ফেলবো। আর এ প্রচুর বাবরে, তো আমার হাত শালা আমার হাতকে কামড়াচ্ছে যা। তো অলরেডি এই দুটো ডিমই আমাকে ফেলে দিতে হবে। তো তো ফ্রেন্ড কি বলবো বলো, এখানে দেখো বাচ্চাটা আমি বাচ্চাটা আমি ঠিক করে রেখে দিয়ে গেছি। আর এই কালোটা আমার এখানে খুব দেখো ফটকাটা এখানে এসে মারপিট করছে, ওকে মারছে, বাচ্চাটাকে বাইরে করে দিয়েছে। ভাই আর অবস্থা খারাপ, শালা বহুত হারামি, দিমাগ খারাপ হয়ে গেলে শালাকে মারবো। এই মাদিটা দেখো মুখে পুরো লাল হয়ে গেছে, মুখ পুরো লাল করে ফেলেছে বাচ্চাটাকে মেরে মেরে। ফের এর জায়গা এখানে দখল করে নিয়েছে, বাচ্চাটাকে মেরে বের করে দিয়েছে, ওকে মারছে, শালাকে মেরেছি, দিমাগ খারাপ করে দিয়েছি, চলে গেছে সেখানে, মাথা ঘুরে গেছে ওর, এক কাঁচা ধরে নিয়ে। তো আমার মুড খারাপ হয়ে গেলে এরমই করি, আমি মায়া ভাবিনি। বাচ্চার অবস্থা কি করেছে দেখতে পাচ্ছ? যা যা তোর ধারের কাছে যা, আমি ওখানে করে দিয়েছি। তো এই একটু আগে আমি ঠিক করে দিয়ে গেছি, শালা হারামিচোদা শুনিনি সেখানে, ওই জন্য এদেরকে আমি সেল করে দিতে চেয়েছিলাম, বিক্রি করে দিতে চেয়েছিলাম। এক কাঁচা ধরে এক কাঁচা মেরেছি, শালা হারামি, সবাইকে মারবে। অলরেডি এখানে কত খোপ ফাঁকা, একটা দুটো, ওখানে তিনটে, উপরে সব জায়গায় এ থাকে, ফের সেই ধারেও ও ওখানে থাকবে, একে মারছে। তো ওকে বেশি করে মার তোরা খুবড়ো, শালা ওদিকে ভয়ে চলে গেছে, ওকে আমি একটু মেরেছি বলে, তো ওর খোপে চলে গেছে ম্যাড্রাসিটা খোপে, তো ও মারে। আর এই পায়রাটা সত্যি খুবই আমার খচ্চর হারামি। হ্যাঁ, আর এখানের মধ্যে অলরেডি নিচে আমার এখানে দেখো কত খোপ ফাঁকা, যত পায়রা থাকে সবাইকে মারে। এই দেখো এই যে কালো বাচ্চাটা, ঠিক আছে, আরও আমার কালো বাচ্চা ওদিকে একটা আছে, ওপরে একটা আছে, ওরা আড়ালে আড়ালে থাকে এদের ভয়ের জন্য, আর এ সবাইকে খুবই মারে, ঠিক আছে। আর অলরেডি আমি এখানে লাইলা মজনুর জোড়াটা বাচ্চার সাথে ঢাকাতে রেখেছি, যাতে ওনার মারতে পারে, আসতে পারে। তো চলো দোয়া করবে যেমন বাচ্চাটা ঠিক হয়ে যায়। আর বাচ্চাটা খুব সুন্দর একটা লালচে সবুজ হচ্ছে, তো মাদির মতন।
তো রাত্রের সময় আমি অলরেডি খুব আমার লব বন্ধ করে দিচ্ছি, তোমরা দোয়া করবে যেমন ভালো হয়ে যায় বাচ্চাটা।